पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজ্যের উর্দুপ্রেমী মন্ত্রীর 50 কোটির ফার্ম হাউসের ভিডিও পোস্ট করলেন Subhendu Adhikari. শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু পাচার মামলার তদন্তে নেমে তৃণমূল কংগ্রেসের নেতা ও মন্ত্রীদের হাজার হাজার কোটি টাকার হদিশ পাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। শুধু স্থাবর সম্পত্তি নয়, কোটি কোটি টাকার বিলাসবহুল বাংলো পর্যন্ত কারো কারো সন্ধান পাওয়া যাচ্ছে। তৃণমূল নেতামন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ঘিরে তোলপাড় চলছে গোটা রাজ্যে। এরই মাঝে বোমা ফাটালেন বিধানসভার বিরোধী দলনেতা তথা Subhendu Adhikari. তিনি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন। ভিডিওটি একটি বিশাল এলাকা জুড়ে তৈরি হওয়া বাংলোর। বাংলোটি রাজ্যের উর্দুগামী মন্ত্রীর বলে দাবি করেছেন Subhendu Adhikari. কারণ নাম না করলেও তার ইঙ্গিতে স্পষ্ট যে উর্দুপ্রেমী মন্ত্রী বলতে তিনি রাজ্যের পূর্তমন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim কেই বুঝিয়েছেন। Subhendu Adhikari লিখেছেন, এ রাজ্যের মা মাটি মানুষের নেতৃত্বদের বোধহয় মাটির প্রতি বেশি আকর্ষণ। জমি বাড়ি সহ সম্পত্তির খতিয়ান নিয়ে তাদের প্রত্যেকের মধ্যে প্রতিযোগিতা হলে কে হারবেন কে জিতবেন বলা মুশকিল। ভিডিওয় যে আলিশান ফার্ম হাউসটি দেখছেন সেটি আমাদের রাজ্যের মন্ত্রিসভার এক উর্দুপ্রেমী মন্ত্রী সাহেবের। প্রায় 37 একর সম্পত্তিটির অবস্থান হাওড়ার রাজাপুর থানার অন্তর্গত উলুবেড়িয়া 2 ব্লকের ঘরভাঙা বাসুদেবপুর গ্রামে। তিনি আরও লিখেছেন, স্থানীয়রা বলেন এই 37 একরের ওপর ফার্ম হাউসটি তৈরি করতে জমির যেটা মূল্য, সেই মূল্য সমেত প্রায় 50 কোটির ওপর খরচ হয়েছে। আশা করি দেশের আয়কর দপ্তর মন্ত্রীমশাইয়ের আয়ের উৎস কী তা অবশ্যই খুঁজে বার করতে পারবেন। শুভেন্দু অধিকারীর পোস্ট করা ভিডিওতে দেখা গেছে বিশাল একটি এলাকার মাঝে রয়েছে সাদা রং করা একটি দ্বিতল ভবন, খেলার মাঠের মতো বিস্তীর্ণ সবুজ মাঠ, গাছগাছালিতে ভরা পুরো এলাকা। যদিও এখনও পর্যন্ত মন্ত্রী Firhad Hakim এর তরফে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, প্রতিক্রিয়া পাওয়া যায়নি তার দলেরও। তবে এই বিশাল আলিশান বাংলো বা রাজপ্রাসাদ ঘিরে আপনাদের কি মতামত তা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।